গতকাল কলেজ স্তরের দু হাজার চব্বিশ সাল দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ফিফথ সেমিস্টার শিক্ষার্থীদের এক্সাম রুটিন দেওয়া হয়েছে, তোমরা সকলে দেখেছো। তো এক্সাম রুটিনটা দেখে অনেকেই অবাক, কারণ CUET এক্সামের পাশাপাশি এই কলেজ পরীক্ষার রুটিনটা পড়ে গেছে। এমন অনেক শিক্ষার্থী আছে যাদের একই দিনে এন্ট্রান্স পরীক্ষা এবং CUET পরীক্ষা। ইতিমধ্যে অনেকে অনেক কমেন্ট করেছে, রুটিনের যে ভিডিওটা আছে সে ভিডিওতে অনেকে আমাকে কল মেসেজ করেছে, অনেকে অনেকেই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বলেছে যে তাদের একই দিনে এন্ট্রান্সের পরীক্ষাও পড়েছে আবার কলেজের পরীক্ষা পড়েছে। তো এটা কি করে সম্ভব? এখন কি সে এন্ট্রান্স পরীক্ষা দেবে নাকি কলেজের পরীক্ষা দেবে? এন্ট্রান্স পরীক্ষা দিতে গেলে কলেজের পরীক্ষাতে ফেল, ব্যাক চলে আসবে, তাহলে এন্ট্রান্স দিয়ে লাভ নেই। আর কলেজে পরীক্ষা দিলে এন্ট্রান্স দিতে পারবেন, তাহলে ভবিষ্যতে হ্যাঁ আর ভর্তি হতে পারবেন, একটা বছর নষ্ট। তো এটা কি করে সম্ভব? একই দিনে পড়লো। আবার এমন অনেকের আছে, ঠিক আছে একই দিনে পড়েনি, আগের দিন এন্ট্রান্সের পরীক্ষা পরের দিন কলেজের পরীক্ষা, বা পরের দিন কলেজের পরীক্ষা আগের দিন এন্ট্রান্সের পরীক্ষা, এটাও কোনোভাবে সম্ভব নয়। কারণ এমনও হতে পারে তাদের সিটটা বহিরাজ্যে পড়েছে, এমন হয়েছে, ঠিক আছে। এন্ট্রান্সের পরীক্ষা যে ত্রিপুরাতেই পড়বে এরকম নয়, কারণ গত বছরও যারা দিয়েছে বা এর আগের বছরগুলিতে যারা দিয়েছে তাদের অন্যান্য রাজ্যেও সিট পড়েছে। তো এই যে পরীক্ষার রুটিনটা, এই রুটিন কিভাবে তাদের পরীক্ষা দেবে, যারা এন্ট্রান্স পরীক্ষা দেবে তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তো এমন যদি আরও কোনো শিক্ষার্থী থাকো, তোমরা অবশ্যই তোমাদের কলেজ প্রিন্সিপালকে জানাতে হবে এবং সেটা দুদিনের মধ্যে জানাতে হবে, ঠিক আছে। কলেজ প্রিন্সিপালের সাথে কথা বলবে, তোমরা ছাত্র সংসদ আছে কলেজে, তো এটা তোমরা অবশ্যই কথা বলতে হবে, তাহলেই তোমাদের পরীক্ষা রুটিনটা চেঞ্জ হবে, তাছাড়া কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু এটা জানাতে হবে দুদিনের মধ্যে, ঠিক আছে, সাত তারিখের আগে। তো যাদের এমন এমন হয়েছে যে একই দিনে এন্ট্রান্সের পরীক্ষা পড়েছে এবং কলেজের পরীক্ষা পড়েছে, তো তোমরা অবশ্যই তোমরা কলেজ প্রিন্সিপালের সাথে কথা বলবে বা ছাত্র সংসদের সাথে কথা বলবে, তাদের সাথে কথা বলে তোমাদের প্রবলেমের কথাটা জানাবে, তাহলে তোমাদের পরীক্ষার রুটিনটা কিছুটা হলেও পরিবর্তন হবে। তো তোমরা দেখেছো যে এন্ট্রান্সের পরীক্ষা শুরু হচ্ছে তেরো তারিখ থেকে, ঠিক আছে, এই মাসেরই তেরো তারিখ থেকে চলবে এপ্রিলের এক তারিখ পর্যন্ত। তো এই ডেটগুলিতে কি করে সম্ভব হবে এন্ট্রান্সের পরীক্ষার পাশাপাশি কলেজের পরীক্ষাটা দেওয়ার? এটা সম্ভব হবে কি না আদৌ আমি জানি না। তো সেটা নিয়ে তোমরা কলেজে কথা বলবে, প্রিন্সিপালের সাথে কথা বলবে, তাহলে তোমাদের প্রবলেমটা সলিউশন হতে পারে, ঠিক আছে। আর যদি তোমরা কথা না বলো তাহলে সেটা প্রবলেমই থেকে যাবে, হয়তোবা এন্ট্রান্স দিতে হবে, কলেজের পরীক্ষা দিতে হবে, এন্ট্রান্স দিয়ে তো লাভ নেই, যদি ব্যাক চলে আসে তাহলে কোনো লাভ হবে না, ঠিক আছে। তো তার জন্য তোমাদের কথা বলে এটা সংশোধনে আসতে হবে।
বসে থাকলে হবে না, তোমরা তোমাদের যে কলেজের গ্রুপগুলি আছে সেই গ্রুপগুলিতে তোমরা ভিডিওটা শেয়ার করবে, তোমাদের বন্ধুদের সাথে কথা বলবে, কলেজে কথা বলবে ছাত্র কাউন্সিলের সাথে এবং প্রিন্সিপালের সাথে, ঠিক আছে? আর এটা করবে দু একদিনের মধ্যে। তো তোমাদের যাদের যাদের এন্ট্রান্স পরীক্ষা আছে, তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো, তোমরা অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নাও, যাতে তোমাদের পরীক্ষার রুটিনটা কিছুটা পরিবর্তন করে নেয়। Okay, thank you.